চীনের সংখ্যালঘু উইঘুর মুসলিমদের জোর করে শ্রমদানে বাধ্য করার অভিযোগ নতুন কিছু নয়। তবে এবার জানা গেছে, ইউরোপের বড় বড় পোশাক ব্র্যান্ড এখনও ব্যবহার করছে সেই জোরপূর্বক শ্রমে উৎপাদিত তুলা। সম্প্রতি ইউনিভার্সিটি টাইমসের প্রতিবেদনের বরাতে উইঘুর নিউজ এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তত 15টি পোশাক কারখানা শত শত টন তুলা আমদানি করেছে দুটি চীনা কোম্পানি এসকিউএল গ্রুপ এবং জিয়াংসু লিয়ানফা টেক্সটাইলস থেকে। এই দুই প্রতিষ্ঠানকে নিয়ে বহু আন্তর্জাতিক সংস্থা অভিযোগ করেছে, তারা সরাসরি চীনের জোরপূর্বক শ্রম প্রকল্পে যুক্ত, আর তাদের সরবরাহ করা তুলাতেই তৈরি হচ্ছে ইউরোপের নামকরা ব্র্যান্ডগুলোর পোশাক। ইউনিভার্সিটি টাইমসের তথ্য অনুযায়ী এসকিউএল গ্রুপ ও জিয়াংসু লিয়ানফা কাজ করে চীনের জিনজিয়াং বা পূর্ব তুর্কিস্তান অঞ্চলে, যেখানে বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ তুলা উৎপাদিত হয়। কিন্তু এই জিনজিয়াং অঞ্চলই এখন উইঘুর মুসলিমদের উপর চীনা সরকারের নৃশংস নির্যাতনের কেন্দ্র। জাতিসংঘের 2022 সালের এক প্রতিবেদনে বলা হয়, চীনা কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে উইঘুর মুসলমানদের উপর দমন পীড়ন চালাচ্ছে। এর মধ্যে আছে ধর্ষণ, শারীরিক নির্যাতন, জোর করে গর্ভপাত এবং অনিচ্ছাকৃত বন্ধ্যাকরণ। 2023 সালে উইঘুরদের জোরপূর্বক শ্রমে বাধ্য করার অভিযোগে 26টি চীনা তুলা রপ্তানিকারী কোম্পানির উপর নিষেধাজ্ঞা দেয় আমেরিকা। দেশটির ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি এই নিষেধাজ্ঞা জারি করে।